নমস্কার, আমি explore with maitreyee চ্যানেলে নিয়ে এসেছি আরও একটি ব্লগ। এখন আমরা কুমায়ুন হিমালয়ে। আজকে আমরা ঘুরে দেখব পাতাল ভুবনেশ্বর। কুমায়ুনের বিভিন্ন জায়গায় যাচ্ছি ও তার প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরছি। যদি ভিডিওগুলি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন।
আমরা আজকে আছি সেরাঘাটে। সেরাঘাটের মূল আকর্ষণই হলো এই সরযূ নদী। রামায়ণে যেই সরযূ নদীর কথা আমরা পাই, সেরাঘাটে এই সরযূ নদীর তীরে এখন আমরা আছি। আজকে 4 তারিখ নভেম্বর 2023। আমরা বেরিয়ে এসেছি বিনসার থেকে, এখন আমরা চকৌরি যাচ্ছি। পথে সেরাঘাট, পাতাল ভুবনেশ্বর এগুলো দেখতে দেখতে যাব। তো এই নদী সরযূ নদী, এই নদীর পৌরাণিক মাহাত্ম্য প্রচুর এবং রামায়ণে শ্রী রামচন্দ্র এই পৌরাণিক কথা অনুযায়ী এই সরযূ নদীতে আত্মহত্যা করেছিলেন। তো এই নদীর কথা ছোটবেলা থেকে বারবার বিভিন্ন বইতে পড়েছি, আজ সচক্ষে এই নদী দেখার সৌভাগ্য হলো। যদিও এখনো নভেম্বর মাস, তো নদীতে জল কম, কিন্তু এরকম একটি নদী ছুঁয়ে স্পর্শ করে ভালো লাগছে।
পাহাড়ি নদীর শব্দটা শুনুন শুধু, ঝিরিঝিরি এই শব্দ একেবারে নেশার মতন কানে বাজতে লাগলো, আর একটা অদ্ভুত মোহময় নেশা যেন ছড়িয়ে পড়ল। আমার ইচ্ছেই করছিল না এই সরযূ নদী থেকে ফিরে যেতে, কিন্তু তবুও হায় অগত্যা, আমাদের পাতাল ভুবনেশ্বরে যেতেই হবে। আর রাস্তাটা দেখুন, কুমায়ুন হিমালয়ের এত অপূর্ব সৌন্দর্য, একদম ইউনিক একটা নেচার এখানে রয়েছে। ভিড় ভাট্টা থেকে একেবারে দূরে, আর পাহাড়গুলো এত উঁচু আর সবুজ, কি বলবো।
সরযূ নদীর তীরে এখন দুপুর 1টা বাজে, প্রচণ্ড রোদের তাপ, তো তার মধ্যেই আমরা নেমে পড়েছি নদীর ধারে একটু জলের সঙ্গে সময় কাটানো, পাশাপাশি অসম্ভব সুন্দর নীল আকাশ, জলের একটা আওয়াজ আছে, জলের উপর রোদের ঝিকিমিকি খেলছে, একদম পরিষ্কার স্বচ্ছ জল, তার সঙ্গে পাহাড়ি নদীর শব্দ, সব মিলিয়ে দারুণ পরিবেশ, আজকে মেঘলা ওয়েদার না, আজকে আকাশও খুব পরিষ্কার, ফলে চারপাশটা সবচেয়ে সুন্দর ঝকঝকে লাগছে। এই নদীর থেকে টাউট মাছ ধরে ওরা, সেরাঘাটে টাউট মাছ দিয়ে আজকে আমরা দুপুরের লাঞ্চ সারবো। টাউট মাছের ঝোল আর ভাত, এই নদী থেকেই মূলত ওরা মাছ ধরে, সেই মাছই রান্না করে। তো আমরা এখন যাব খাওয়া দাওয়া করতে। আচ্ছা,
उसका बड़ा
टाउट टाउट टाउट। और क्या है?
चिकन होगा, मटन होगा,
ये चिकन। अच्छा, और मटन?
मटन खत्म हो गया, लास्ट है एक आध मटन खत्म।
अरे बाप रे, कुछ नहीं, मटन खत्म।
তো আমরা নিলাম 3 পিস টাউট মাছ আর তার সঙ্গে একটা লাই শাকের সবজি আর একটা পাহাড়ি চাটনি, স্যালাড আর ভাত। টাউট মাছটা এরা ভেজে রান্না করে না, মাছটা ওরা না ভেজেই রান্না করেছে, ভীষণ নরম। আর ওদের কারির স্টাইলটা একটু আমাদের স্টাইল থেকে আলাদা, একটু আষ্টে গন্ধ যদিও ছিল, কিন্তু দীর্ঘদিন নিরামিষ খাওয়ার পর মাছ সত্যিই দারুণ লাগলো। বেশ তৃপ্তি করে খেয়ে যাত্রা শুরু, তারপর আবার চলা। এই যে জায়গায় পাতাল ভুবনেশ্বর, এটা পিথোরাগড় ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। আর এখান থেকে পঞ্চচুল্লি অসম্ভব সুন্দর দেখতে পাওয়া যায়। আর একটা বিষয় হলো, পিথোরাগড় থেকে নেপালের বিভিন্ন পর্বত শিখরগুলো দেখতে পাওয়া যায়। আমরা যত এগিয়ে যাচ্ছি তত পাহাড়ের উচ্চতা বাড়ছে, পাহাড়গুলো তত সুবিশাল হয়ে আমাদের সামনে এসে উপস্থিত হচ্ছে। আর একদম দোকান বাজার, জনমানব, গ্রাম ঘর কিচ্ছু নেই, চতুর্দিকে শুধু জঙ্গল আর জঙ্গল। মাঝে মাঝে ময়ূর এসে রাস্তার ওপরে নেচে যাচ্ছে। তো সেই রকম একটা পাহাড়ি অ্যাডভেঞ্চারাস পথ ধরে অতিক্রম করতে করতে আমরা পৌঁছে গেলাম পাতাল ভুবনেশ্বর।
আমরা এখন এসে গেছি পাতাল ভুবনেশ্বর। এটা পিথোরাগড় ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। বেশ অনেকটাই জার্নি করে এলাম আমরা বিনসার থেকে। তো প্রায় বিকেল 3টে 3:30 বাজে। আমরা এখন এই নিচে রাস্তা চলে গেছে, এই রাস্তা ধরে আমরা যাব পাতাল ভুবনেশ্বরের দিকে।
পাতাল ভুবনেশ্বর ভারতবর্ষের অতি প্রাচীনতম একটি তীর্থস্থান। বিভিন্ন পুরাণ এবং উপপুরাণে এই পাতাল ভুবনেশ্বরের কথা রয়েছে। পাতাল ভুবনেশ্বর আসলে একটি গুহা, যেই গুহার মধ্যে ন্যাচারালি বিভিন্ন দেব দেবতার মূর্তি অঙ্কিত হয়ে রয়েছে।
মনে করা হয় 33 কোটি দেবতার রূপ এই পাতাল ভুবনেশ্বরের মধ্যে ন্যাচারালি তৈরি হয়ে আছে। তো পাতাল ভুবনেশ্বরে যাওয়ার রাস্তাটা সরু এবং দুপাশে ঘন জঙ্গল। প্রায় 1.5 কিলোমিটার মতন পথ এই রাস্তা দিয়ে হেঁটে আমরা পৌঁছে গেলাম পাতাল ভুবনেশ্বরের মূল গেটে। 5টা পর্যন্ত পাতাল ভুবনেশ্বর খোলা থাকে, কিন্তু আমরা ওই 4:30 নাগাদ এসে পৌঁছেছি। সবার কাছ থেকে শুনতে পারলাম এখানে নাকি মারাত্মক ভিড় থাকে গরমের সময়, লাইন পড়ে যায় এখানে ঢোকার জন্য। কিন্তু এখন যেহেতু পুজোর পর অফ সিজন, তো সেই কারণে এখন ভিড়ভাট্টা খুব একটা নেই। চারপাশে উঁচু উঁচু পাথরের দেওয়াল আর তার মাঝখান দিয়ে পথ চলে গেছে। জায়গাটা বেশ স্লিপি, কারণ পাশ থেকে পাহাড় চুইয়ে চুইয়ে জল এসে পড়ছে। তো সেইভাবে হেঁটে রেলিং ধরে হেঁটে আমরা এসে পৌঁছালাম। এখানে টিকিট কাটতে হচ্ছে, 10 টাকা করে টিকিট, এবং টিকিট কেটে আপনাকে অপেক্ষা করতে হবে আপনার সময়ের জন্য। তো একসঙ্গে বেশি লোক ভেতরে প্রবেশ করতে পারে না, পাঁচজন পাঁচজন করে লোক ভেতরে প্রবেশ করতে পারে। এইবার আমরা চলে এসেছি একদম গুহার সামনে। এই হলো গুহার মুখ, এবং একদম ছোট্ট মুখ, খুব একটা বেশি বড় মুখ না, আর খাড়া নেমে গেছে নিচের দিকে। আর যে পাথরের উপর পা দিয়ে নিচে নামতে হয় সেই পাথরগুলোতে জল পড়ে পড়ে প্রচণ্ড স্লিপ হয়ে রয়েছে। তো একটা ভয়ঙ্কর চেহারা দেখেই তো আমার প্রথমে ভয় লেগে গেল। আর নামার জন্য সেই অর্থে কিছুই নেই, দুটো শিকল মাত্র রয়েছে। তো এই শিকল ধরে প্রায় শুয়ে শুয়ে প্রায় গড়াতে গড়াতে মানুষ ভেতরের দিকে প্রবেশ করছে, এবং শোনা গেল প্রায় 15 মিনিট মতন নাকি এইভাবে জার্নি করে তবে নিচে গিয়ে পৌঁছাতে হয়। তো এইরকম একটা বিষয় দেখে আমার তো হাড় হিম হয়ে গেল প্রথমেই।
চলুন, আপনি গেলে আমিও যাবো।
আমরা এসে গেছি পাতাল ভুবনেশ্বরে। এই হচ্ছে পাতাল ভুবনেশ্বরের গুহা। এই যে গুহা।
ও দিদি, চলুন আমিও যাবো।
এবার গুহা এতটাই সরু আর এতটাই খাড়া, তো ভয় লাগছে, ভয় লাগছে।
উঠতে পারবো না বলে ভয় হচ্ছে উঠতে পারবো না বলে ভয় এলাম না, জানেন তো।
এবং পাশাপাশি এটা মনে হচ্ছে যে হাত পা যদি ভেঙে যায় তো কিছু করার নেই। অনেকটাই খাড়া এবং পাথরগুলো খুব স্লিপ, তো সেই কারণে এতদূর এসেও আর রিস্ক নিচ্ছি না। এখানে প্রচুর আরও আমাদের বাঙালি দাদা দিদিরা আছেন, তারা কেউই সেই অর্থে রিস্ক নেননি, সবাই বাইরেই দাঁড়িয়ে আছেন।
ও আমরা আমরা বাইরে থেকে হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আমরা বাইরে থেকেই হর হর মহাদেব করে দিচ্ছি। নিচে পা পিছলে গেলে পুরো বাবার কাছে পৌঁছে যাব, তো সেই আর সাহস করছি না। তো আমরা একটু গুহাটা দেখিয়ে দিচ্ছি কিরকম, গুহাটা দেখিয়ে দিয়ে আমরা আবার চলে যাব চকৌরির দিকে। গুহাটা একটু দেখিয়ে দিই।
এই হলো গুহা, যদিও ভেতরে আলো আছে, কিন্তু শিকল দিয়ে ধরে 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 নামতে হবে, মানে শিকলের সাহায্যেই নামতে হবে, পুরো বডির ওয়েটটা শিকলের উপর থাকবে, আবার এখান থেকেই উঠতে হবে। আর আরেকটা যেটা শুনলাম সেটা হচ্ছে নিচে অক্সিজেনের একটু অভাব আছে, যেহেতু একবারে নিচে এবং তলায় অক্সিজেনের অভাব আছে। তো আমার যেহেতু একটু শ্বাসের প্রবলেম আছে, তো আমি আর নিচে গেলাম না। যারা ফিট এবং শক্তি আছে, সাহস আছে নিচে যাওয়ার, অবশ্যই যাবেন। বহু মানুষই যাচ্ছে, কিন্তু আমরা গেলাম না, পরে আবার দেখা হচ্ছে।
তো আমার বিরাট সাহস দেখে শেষ পর্যন্ত আমার কর্তা সেই নিচে নেমে চলে গেল। তার অত ভয় ভীতি কিছু নেই, বেশ শক্ত মানুষ, মন খুব তার শক্ত, সাহসও প্রচুর, কোনো কিছু দেখলে সে ভয় পায় না। তো সে সোজা নেমে গেল পাতাল ভুবনেশ্বরে। আর আমরা ওপরে বসে তখন অপেক্ষা করতে লাগলাম যে সে নিচে গিয়ে কি দেখে। মজার বিষয় হলো, সে নিচ থেকে ওপরে আসার পর অদ্ভুত একটা প্রশান্তি নিয়ে বলল, অপূর্ব সুন্দর। সেখানে নাকি গণেশের এমন রূপ তৈরি হয়েছে পাথরের মধ্যে, পাথরের মধ্যে বাসুকী নাগের উপর নারায়ণের এমন রূপ তৈরি হয়েছে, তা না দেখলে নাকি কেউ বিশ্বাস করতে পারবে না যে ন্যাচারালি পাথরের উপর কি করে এরকম দেব দেবতাদের রূপ সৃষ্টি হয়ে আছে। আর এদিকে এই যে দূর থেকে পঞ্চচুল্লি, অন্নপূর্ণা, নন্দাদেবী, নানান সমস্ত শৃঙ্গ উকিঝুঁকি মারছে। ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসছে, নীলাভ হয়ে গেছে পাহাড়ের ওপরের দিকটা। তারপরে আমরা পাতাল ভুবনেশ্বর দেখে ফিরে চললাম আমাদের গন্তব্যের দিকে। আমরা আজকে ফিরে যাব চকৌড়ি। অ্যাকচুয়ালি আমরা যাব মুন্সিয়ারি। তো মুন্সিয়ারি যাওয়ার জন্য দীর্ঘ পথ অতিক্রম করতে হবে, সেই কারণে আমরা একবারে পুরো রাস্তাটা না গিয়ে আমরা একটা ব্রেক নিচ্ছি চকৌড়িতে। চকৌড়িতে একটা দিন কাটিয়ে তারপরে আমরা মুন্সিয়ারির পথে রওনা দেব। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। আসছে পরের পর্ব।